আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। অসংখ্য পদে এখানে নিয়োগ দেওয়া হবে। আপনারা সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আমি আপনাদের এই সার্কুলারটি দেখিয়ে দিচ্ছি, যেখানে আপনার এসএসসি, এইচএসসি এবং বিভিন্ন পাশে আপনারা আবেদন করতে পারবেন অবশ্যই। তাই সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি আপনার যোগ্যতা অনুযায়ী চাকরিতে আবেদন করবেন, ইনশাল্লাহ আপনার কপালে থাকলে অবশ্যই চাকরি হবে। তাই সবাই চেষ্টা করবেন। শুরুতে আমি ১ নম্বর ক্রমিক নম্বর দেখিয়ে দিচ্ছি। পদের নাম হলো সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী। এখানে বেতন স্কেল থাকবে 22,000 থেকে 53,060 টাকা। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা computer science and engineering, electronical and electronics engineering, configuration and communication technology সংশ্লিষ্ট বিষয়ের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ, স্নাতক বা সমমান ডিগ্রি পাস। তারপরে এখানে 6 নম্বরে আছে অভিজ্ঞতা ও অন্যান্য কমিশন কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণপূর্বক গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। শিক্ষাগত যোগ্যতা এখানে ওই দেওয়া আছে এবং বয়স সীমা আপনার সর্বোচ্চ হচ্ছে 32 বছর। তারপরে এখানে 2 নম্বর পদ হলো সহকারী পরিচালক। সহকারী পরিচালক বেতন স্কেল মন্ত্রণালয় ও অধিদপ্তর, জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে মুদ্রণ ও প্রকাশনা অধিদপ্তর। এখানে 22,000 থেকে 53,000 বেতন। কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক মুদ্রণের ডিগ্রি ডিপ্লোমা পাস, 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স সর্বোচ্চ ওই 33 থেকে 35 বছর পর্যন্ত। প্রথম শ্রেণীর পেছনে 3 বছরের অভিজ্ঞতা। পরিসংখ্যান কর্মকর্তা, প্রবাস কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে শ্রমশক্তি ও কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো। এখানে শিক্ষাগততা second master degree economics, statistics or mathematics from genuine university. এখানে শিক্ষাগত যোগ্যতা ওটাই 32 বছর সর্বোচ্চ বয়স লাগবে। এখানে আপনার এসএসসি এবং এইচএসসি পাশেও আবেদন করতে পারবেন। তাই সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আচ্ছা, যেহেতু সবার বেশি আগ্রহ থাকে এসএসসি এইচএসসি পাশে চাকরি করার জন্য, আমি সেজন্য এই এসএসসি এবং এইচএসসি পাশে সেই যে পদগুলো আছে সেই পদগুলো আমি আপনাদের আগে দেখিয়ে দিচ্ছি অবশ্যই।
এখানে অসংখ্য পদে আবেদন করার জন্য এই সার্কুলারটি সবাই দেখে নেবেন। ভিডিওটি স্ক্রল অন পজ করে দেখে নেবেন আপনারা অফ করে, যে আপনাদের কার যোগ্যতা অনুযায়ী আপনারা কোথায় আবেদন করতে পারবেন, অবশ্যই তাই সবাই দেখে নেবেন। আমি আলোচনা করবো ভিডিওতে এসএসসি এবং এসএসসি এবং অষ্টম শ্রেণীর পাশে তারা চাকরিতে আবেদন করতে পারবেন সেই সম্পর্কে। আরও নিচে এখানে অসংখ্য পদ, প্রায় অনেক পদে আবেদন করা যাবে। জুনিয়র ইনস্ট্রাক্টর, এখানে কোনো শিক্ষিত, এটা অনেক বড় পদ, এখানে পড়ালেখার যোগ্যতা লাগবে অনেক। তারপরে আপনাদের এসএসসি পাশে। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে আপনারা পরীক্ষায়, চাকরি পরীক্ষা ইন্টারভিউ দেওয়ার পরে যদি আপনাদের কপালে থাকে অবশ্যই আপনারা চান্স পাবেন।